মেমারিতে পারিবারিক অশান্তি, ছোট ভাইয়ের কান কেটে দিল বড় ভাই। মঙ্গলবার রাত আনুমানিক 8টা 30 নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারির তক্তিপুর এলাকার দুই ভাইয়ের মধ্যে পারিবারিক অশান্তির কারণে বচসা হয়। হঠাৎ বড় ভাই রাজেশ মল্লিক তার ছোট ভাই হীরা মল্লিকের দিকে ধারালো কাটারি দিয়ে তেড়ে আসে এবং হীরা মল্লিককে কান ও গলায় আঘাত করে, ফলে কান কেটে যায়। তড়িঘড়ি পরিবারবর্গ হীরা মল্লিককে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। কর্তব্যরত ডাক্তার চিকিৎসা করেন ও বর্ধমান হাসপাতালে রেফার করেন। বর্ধমান হাসপাতালে যাওয়ার পূর্বে হীরা মল্লিক মেমারি থানায় এসে দাদা রাজেশ মল্লিকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। Monteswar TV news.